বৌদি, আমি একটা কথা ভেবে পাচ্ছি না যে তোর কি নাই?
কি হলো? কি? এই ছেলে, আমার কি নাই মানে? আমার তো সবই আছে।
তাহলে তোর যদি সব আছে, দাদা কেলে মেম্বারের বউয়ের ফাঁকে ল্যাংচা ভরছে।
এই কি কথা বলছিস তুই? এই তোর এত বড় সাহস, তুই তোর দাদার নামে বদনাম করছিস?
ওরে আমি দাদার ভাই, আমি কি তখনো কখনো তোর সর্বনাশ চাইতে পারি? তুই হচ্ছিস 5তলা 10তলা, আমার একটাই মাত্র বৌদি। তোর কাছে মিথ্যা কথা বলে আমি দাদাকে তোর কাছে বদনাম করব?
এই
কেন বৌদি?
তোর কি নাই?
এই হারামজাদা, আমার কি নাই? আমার তো সবই আছে। শোন, এই কথা যদি সত্যি হয়, তুই সত্যি কথা বলতে পারবি?
কি? একদম সত্যি, একদম।
আমি কিন্তু তোর বৌদি, তোকে কিন্তু আমার হয়ে কথা বলতে হবে।
হ্যাঁ,
ওরে তোর জায়গায় আমি হলে শালোকে ঝেঁটা পিটা করতাম।
তোর দাদা কোথায়? তোর দাদা কোথায়?
দাদাকে ধরবি?
হ্যাঁ, তো দাদাকে ধরবো।
চল যা কলা বাগানে, দেখ গা ল্যাংচার সাথে কলাও ভরছে।
কলা বাগানে। এই এই কথা যদি সত্যি হয় রে, তা তোকে আর যদি মিথ্যা কথা হয়েছে তা তোকে এমন অবস্থা করব।
এ বৌদি, ওদের দুজনকে যদি ধরতে চাস, ওদের দুজনকে যদি শাসন করতে চাস, তাহলে গোয়াল ঘর থেকে কোনো মুড়ো ঝেঁটাটা নিয়ে যা।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া তাহলে আমি ঝাঁটাটা নিয়ে আসছি।
যা লিয়া, যা যা যা।
শোন দাঁড়া, এ সত্যি কথা তো?
ওরে তোর চোখের কিরা,
আমার চোখের কিরা, যদি মিথ্যা কথা বলেছিস আমার চোখ কিন্তু অন্ধ হয়ে যাবে। ঝাঁটাটা কোথায় বলে?
ওরে ঝেঁটা গোয়ালে, তাড়াতাড়ি যা।
এ সত্যি কথা তো?
হ্যাঁ, ওরে তোর চোখের কিরা,
আমার চোখের কিরা তো? যদি মিথ্যা কথা হয়েছে তোকে ঝাঁটা পিটা করবো।
তাড়াতাড়ি যা, ওরে ধরতে পারবি না, চ আমি দেখিয়ে দিচ্ছি।
চ চ তো দাদাকে ধরবো। আয়।
এবার কি হবে? এবার ধনে ধনে যুদ্ধ লাগবে, ছোট ধনে বড় ধনে, ধনে ধনে যুদ্ধ লাগবে। হারা ধন আর গোবর ধনে, হারা ধন আর গোবর ধনে, ধনে ধনে যুদ্ধ লাগবে এবার, ধনে ধনে যুদ্ধ লাগবে।
কি সর্বনাশ, কি সর্বনাশ, কি সর্বনাশ! আমাকে কি শোনালো ওর ভাই? কোন বাগানে নিয়ে গেছে? বাঁশ বাগানে নিয়ে গেছে, কোন মাকে নিয়ে গেছে? আসুক সে, তারকে ঝেঁটা দিয়ে বিষ ঝেড়ে দেবো। কোথায় গেছে? আসুক খালি, এই ঝেঁটা দিয়ে তার বিষ ঝাড়বো তো ঝাড়বো।
ওরে ওরে কোথায়? ওই তো, ওই তো লড়ছে। আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়। ওরে তোর কোন বাবাকে নিয়ে ঢুকেছি তোকে দেখবো। আয় আয় এদিকে আয়, এদিকে আয়।
বে মার না বে,
দাঁড়াবে, দাঁড়া, আয় এদিকে আয়,
কোথায়? এই তো নড়ছে, দেখি কোনখানে আছে। কই দেখতে পাচ্ছি তো, কই? কে? এই কোন বাগানে? বাঁশ বাগানে নিয়ে গেছিস? কার মাকে নিয়ে গেছিস? বল, কার মাকে নিয়ে গেছিস? আমার কি নেই? আমার কি নেই?
এদিকে আয়, চিল্লাবি না, একদম চিল্লাবি না।
কেন চিল্লাবো না?
শোন, মাথা গরম করিস না, ব্যাটার ছেলে এক্ষুনি মার্ডার করে ছেড়ে দেবো, বুঝলি তো?
এই মাথা তুমি গরম করে রেখে দিয়েছো, মাথা তুমি গরম করে রেখে দিয়েছো।
ওরে দাঁড়াবে, দাঁড়া।
মার না বে, মার না বে, মার না বে,
এ শোন,
কি আছে?
তাই বলি রাত্রিবেলা বলি গিন্নি গো বিড়ি ধরিয়ে দাও না, আর উলাউটটা বিড়ি ধরিয়ে নাও না। আজ বুঝতে পারছি কোন কোন বাবাকে নিয়ে গেছিলিস,
এই শোনো, তুমি কোন মাকে নিয়ে গেছো? তুমি কোন মাকে নিয়ে গেছো? হ্যাঁ, আমি রাতের বেলায় যখন বলি স্বামী আমার কাছে একটু আসো গো, আমার কাছে
কি ভেবেছিস? হ্যাঁ,
মার না বে, মার না বে,
একটু বসো গো, তুমি সে আমার কথা শোনো না।
আজ তোকে ফাটিয়ে ছাড়বো।
আজ তুমি বাঁশ বাগানে কার মাকে নিয়ে গেছো? তুমি বাঁশ বাগানে কার মাকে নিয়ে গেছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কার মাকে নিয়ে গেছো?
মার না বে, মার না বে, মার না বে, মার না বে।
না মনে এই উলা উঠে ওই মিনছে, মার মিনছে, মার মিনছে, মার।
ওরে বাঙ্কানা শালো বলতে গেল দুবো দুবো, তা দিব্যি কখন বে? ও বে তোকে দিতে দিতে তো তোর মুখে মুতে দিল বে।
এ ভাই, তুই এসছিস?
হবে
তুই যে কথাটা বললি আমার, তোর বৌদির নামে, তোর বৌদি বাঁশ বাগানে ঢুকছিল, কথাটা সত্য তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ রস এখনো লেগে আছে, দেখ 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 রস লেগে আছে, দেখ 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 দেখ
কথাটা সত্য তাই নাকি?
এই শোন, তুই যে কথাটা বলেছিস সত্যি কথা তো?
দেখো দেখো এখনো রস লেগে, রস লেগে আছে, রস রস।
যদি মিথ্যে কথা হয় এ তুই আগে গিয়ে দেখ।
ওবে মা
এ সোজা, এই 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 মারে উলা উঠো মিনছে।
শালা দেবো দেবো, তা দিব্যি তো দিব্যি কখন?
কে আছে?
এ বউ, তুই ঝাঁটা করে যখন মারলি অতটা লাগেনি।
কে আছে? হ্যাঁ, লাগেনি?
তারপর কিরম একটা ক্যাচ ক্যাচ করে লাঠির মতন লাগলো, ওটা বড্ড লেগেছে।
ক্যাত ক্যাত করে লাথির মতো লেগেছে না?
কে মেরেছে রে?
কে মেরেছে?
কে?
ওই যে তোর ভাই মেরেছে।
এ ভাই তুই আমায় মারলে।
আমি তোকে মারতে পারি দাদা, তুই আমার মায়ের পেটের ভাই, তোর সাথে আমার রক্তের সম্পর্ক আছে, বৌদির সাথে আমার ব্লাড কানেকশন আছে।
এ ভাই তোকে একটা কথা বলি। লাই ভাই লাই, না না না, এ ভাই ভাই,
তাহলে হবে তোকে এত কেলাই নেবে, হবে তোর মুখে মুতে দিলে বে,
হ্যাঁ চুপ করে কথা বলি না, গ্রামের লোক শুনতে পাবে।
ওবে ওই লেগে তো তোর বউ তোকে ছেড়ে আবার।
না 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 না, এ ভাই ভাই তোকে একটা সত্যি কথা বলবো, বলছি এই যে তোর বৌদির সঙ্গে আমাকে ঝগড়াটা লাগালি, এটার কারণটা কি বল ভাই?
কি ভাই বল দাদা। হ্যাঁ দাদা, কারণ আছে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে, নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে।
হ্যাঁ
দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে না। তাড়াতাড়ি জাগো বৌদি, মিনতি তোর কাছে, নইলে সব বউ কিনে নেবে, পয়সা যাবে শেষে। বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে না।
দাদা বউ নিবে। হ্যাঁ
এই এমন ফাটানো ফাটাবো না।
তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারিস চর। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারি চর। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
ও তার মানে এতক্ষণ পর বুঝতে পারলাম, ওই বউ এনে দিইনি বলে তোমার আমার ঝগড়া অশান্তি লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া
তাহলে
এ শোন
লাগিয়ে দিয়েছে।
এতক্ষণে বুঝতে পারলাম যে আমার সুরসুরি উঠেছে।
এই তা তুই বিয়ে করবি তা সুস্থভাবে বলতে পারিস না?
ইকো কম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খাপা।
দাঁড়া দাঁড়া। এ খ্যাপা, তুই এত বোকা কেন?
কেন দাদা?
ওরে আর আজ থেকে 2 মাস আগে, গত 2 মাস আগে আমি তোর জন্য মেয়ে দেখে রেখেছি।
হ্যাঁ দাদা। সত্যি?
আরে
হ্যাঁ।
ওরে দাদা, কুতু কুতু
ওরে এরকম মেয়ে পাওয়া যাবে না।
দাদা,
ওরে মেয়েটা কি সুন্দর দেখতে, দেনা পাওনা কথা পরে বলছি ভাই।
দেনা পাও না। হ্যাঁ তাই নাকি?
মেয়েটা কি সুন্দর দেখতে, একবারে টমেটোর মতো টকটক করছে।
একদম টমেটো,
হ্যাঁ।
হ্যাঁ কেন রে?
তাহলে টিপে দেবো, পিচি বেরিয়ে যাবে।
এই হারামজাদা, ওটা নয়।
এই
ওরে তোর বউ দেখতে ভালো, লম্বা লম্বা চুল, কি সুন্দর খোপা করে, টানা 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 চোখ, কি সুন্দর নাক কান গলা, হেবি সুন্দর।
তো হ্যাঁ হ্যাঁ, লম্বা করে আহা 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 আহা,
তবে দুঃখের বিষয় কি জানিস?
কি গো?
ব্যাপারটা হয়েছে মেয়েটাকে বিয়ে করতে গেলে মাং নাই,
হ্যাঁ হ্যাঁ,
কি নাই?
মাং নাই।
এ আবার কি কথা গো?
এ ভাই
তুই করগা।
কেন
কেন রে?
যার জন্য বিহা করা সেটাই নাই তো বিহা করে করব কি?
এই একে ভালো করে জিজ্ঞাসা কর কি নাই।
দেখো কত বড় হারামজাদা। ওরে মেয়েটা
এই মারছিস কেন?
কি হলো?
আমি কি হিজড়াকে বিহা করব নাকি?
কেন
তুই তো বলছিস নাই।
মাং নাই?
হ্যাঁ
হারামজাদা কথা বললাম। আমি বললাম মেয়েটা দেখতে শুনতে ভালো, গরিবের মেয়ে, কিছু দিতে পারবে না, মাং নাই, বিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে দেনা পাওনা দিবে না, মাগ নাই, মাগ নাই।
না দেবে না। হ্যাঁ।
তাহলে বেশ, আমিও কথা দিলাম, এই যুগে পণ নেওয়া যেমন অপরাধ, পণ দেওয়াও তেমনি অপরাধ।
হ্যাঁ
তুমি যে মেয়েকে আমার জন্য পছন্দ করেছো দাদা, আমি সেই মেয়েকেই করব।
হ্যাঁ, হবে না, কালকেই জবাব দেবো।
কেন কেন কেন
হবে না, কর্ম করতে পারিস না বলছিস
কর্ম করব? তুমি যদি বিহা দাও, যা বলবা তাই করব।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি করব?
বেশ, কথা দিচ্ছিস, তাহলে এক কাজ কর, ওইদিকে ছোলাতে হবে না, কর্ম তোকে আমি বলে দিচ্ছি, তুই যদি কর্ম করতে পারিস তাহলে আমি কথা দিলাম ওই মেয়ের সঙ্গে তোর বিয়ে দেবো।
হ্যাঁ কিরকম? হ্যাঁ হ্যাঁ হবে, কিন্তু মান নাই।
হ্যাঁ, মাং নাই।
হ্যাঁ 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 বল।
আচ্ছা বলি, আমাদের জাতিতে কি বলতো?
আমরা কেন, আমরা হচ্ছে মাঝি।
মাঝি।
হ্যাঁ, আমাদের কাজকর্ম নৌকা চালানো, মাছ ধরা,
আমাদের কাজকর্ম কি বলতো? হ্যাঁ, তাহলে আমরা ওই ঘাটে, কি ঘাট বলতো ওটা?
ঘুঘুমারির ঘাট।
ওই ঘুঘুমারির ঘাটে আমি ডাক নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা নৌকা তো আমার বয়স হয়ে গেছে ভাই, আর আমি পাচ্ছি না, বিশ্বাস কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রোদে গরমে হাঁপানিটা বেড়ে
দেখে দম বেরিয়ে যায় না। বৌদিকে বলেছি, বৌদি দাদা বুড়ো হয়েছে, দাদাকে আর বেশি চাপ চুপ দিস না,
না, আগে আগে চাপ দিত, এখন আর দেয়
এই
কাজের চাপ, কাজে।
কাজের চাপ, কাজের।
তো একটু ভালো করে বল।
হ্যাঁ তো ভাই কাজের চাপটা এখন আর দেয় না।
হ্যাঁ, আজ থেকে আমি চালাবো।
ওই নৌকাটা কথা এই নে হাল, তুই যদি চালাতে পারিস তাহলে আমি কথা দিলাম, তুই আমাকে পয়সা এনে দেখাবে, আমি তোকে বিয়ে দেবো।
একদম দাদা। হ্যাঁ, আজ থেকে আমি মাঝি আর তুমি হও চাষি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি মাঠে চাষ করবে আর আমি নৌকা বহাবো। হ্যাঁ গো, মানুষের ভাড়া কত?
এইটা কোনো মানুষ যদি যায় চারানা, হ্যাঁ চারানা, এক আটানা।
হ্যাঁ, চার আনা। একটা মানুষ, দুটা মানুষ, আর যদি দেড়টা মানুষ হয়,
এই দেড়খানা মানুষ কি করে হবে?
এই দেড়টা মানুষ কি রে?
হয় না?
কি করে?
কি?
তুই একটা
হ্যাঁ
হ্যাঁ
বৌদি,
হ্যাঁ
আচ্ছা, ও মানে পেটে পেটে,
আর তোর পেটে আর একটা, মানে half pant half ticket, full pant full ticket, no pant
পেটে ওটা
ওটা লাগে না, ওটা লাগে না, ওটা
no ticket.
ওটার ভাড়া লাগে
লাগে না।
বেটা ছেলে চারানা,
চারানা,
হ্যাঁ
মেয়ে ছেলে চারানা, হিজড়ার কত?
চারানা। হ্যাঁ এই ওটাও চারানা।
এই
কেন, ও তো ছেলেও লয় মেয়েও লয়, ওরও চারানা, সাইকেল চারানা, মোটর সাইকেল চারানা, রিক্সা 1 টাকা, ভ্যানও 1 টাকা, টোটো 5 টাকা, আর ট্রেন কত?
হ্যাঁ ওরও চারানা, চারানা 1 টাকা, রিক্সা 1 টাকা, 1 টাকা, 5 টাকা।
ট্রেন,
হ্যাঁ হারামজাদা,
এই ট্রেন কি নৌকাতে যায় নাকি?
ও ট্রেন যাবে না, ট্রেন যাবে না,
ওর লাইনে ও যাবে না।
না
তাহলে ট্রেনেরও ভাড়া নাই।
হ্যাঁ
না।
দাদা রে, বৌদি রে, আমি ফার্স্ট জীবনে ইনকাম করতে যাচ্ছি, আমাকে তোরা প্যান্ট খুলে আশীর্বাদ কর।
হ্যাঁ এই প্রাণ খুলে।
আহ প্যাড খুলে না, প্রাণ খুলে। তবে একটা কথা বলি শোন, ওই যে ঘোষপাড়া আছে, ওই ঘোষপাড়ার ঘোষেরা খুব বদমাইশি করে, ওই সাইকেল নিয়ে এসে ডাকাডাকি করে, ভাড়া দিতে চায় না, ওদেরকে ছাড়বি না।
কি দাদা? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা, তাহলে ঘোষদেরকে নেবো না, তোরা একটু দাঁড়া, তোদের দুই স্বামী স্ত্রীকে একটু প্রণাম করি, দাঁড়া।
হ্যাঁ না,
ছি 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 ছি।
এ বৌদি হচ্ছে মা জননী।
ওই জন্যই তো বলছি মা আমাকে আশীর্বাদ কর, আমি যেন রোজগার করতে পারি, রোজগার করে আমি যেন দাদার হাতে এনে দিতে পারি।
বাহ বাহ ভাই।
দাদা রে আশীর্বাদ করেন গো দাদা, যাব ঘাটেতে, আশীর্বাদ করেন গো বৌদি, যাইব ঘাটেতে।
এই হারামজাদা, এই ছি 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 ছি। দেখো কেমন ভাই তোমার, দেখো
না না, প্রণাম দিল আর প্রণাম নিল।
এমন ভাবে প্রণাম করলো যে তোমার মাথায় লাথি মেরে দিয়ে চলে গেল।
এক কাজ কর, এতদিন পর ভাইকে কাজে পাঠিয়ে তুই আমাকে বাজারের ব্যাগটা দে, আমি বরং ভালো মন্দ ভাইয়ের জন্য কিনে নিয়ে আসি, তুই ভালো করে রান্না করে আমায় দিবি, আমি ভাইয়ের জন্য নিয়ে যাবো।
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো চলো বাজারে চলো, চলো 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 চলো।